এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন, আমার ভিডিও দেখছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যে শনি, স্পেশালি শনি, নবগ্রহের মধ্যে স্পেশালি শনি আপনাকে কি করে ফাইন্যান্সিয়ালি সবথেকে বেশি সাকসেস দিতে পারে, আর্থিক দিক থেকে আপনাকে সমৃদ্ধি দিতে পারে, আমাকে আপনাকে অনেকটা উঁচুতে নিয়ে যেতে পারে। শনির কাছে এই ক্যাপাবিলিটি আছে অ্যান্ড মঙ্গলের কাছেও আছে। কিন্তু আমি আজকে কিছু জিনিস ডিসকাস করব অ্যান্ড এই ভিডিওটা হচ্ছে টোটালি লার্নিং পারপাসের জন্য। ওকে, হয়তো আপনাদের বার্থ চার্টে এই কম্বিনেশনটা নাও থাকতে পারে, বাট তাতে কোনো ঘাবড়ানোর কোনো কিছু নেই। তার কারণ হচ্ছে যে একটা প্লেসমেন্ট তো সব কিছু ডিসাইড করে না। ইন অ্যাস্ট্রোলজিতে মোটামুটি এটুকু সবাই জানেন যারা অ্যাস্ট্রোলজি নিয়ে কম বেশি নাড়াঘাটা করে, যে একটা প্লেসমেন্ট কোনোদিনও কিছু ডিসাইড করে না, বাট তার মধ্যেও সার্টেন কিছু প্লেসমেন্ট থাকে যে জিনিসটা আপনাকে অ্যাসিওর করে। অ্যান্ড একজন অ্যাস্ট্রো রিসার্চার, অ্যাস্ট্রো প্র্যাকটিশনার হিসেবে আমার কাজ হচ্ছে আপনাদেরকে এই জিনিসটা ধরিয়ে দেওয়া যে কী করে আপনি বার্থ চার্টে এই জিনিসগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন। ঠিক আছে, ধরুন কেউ আপনাকে বলে দিল এই গ্রহ এই হাউসে বসে আছে, তো তাহলে আপনার এটা হবে, ঠিক আছে, ওটা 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 কিন্তু ওটা কিন্তু আপনি কিছু শিখতে পারলেন না। মানে আমার ভিডিওটার মোটিভ যদি, আমার চ্যানেলের ভিডিওর মোটিভ যদি আপনারা যদি জানেন যে আপনাদেরকে শেখানোটাও আমার একটা kind of motive, directly or indirectly. কেন আমি যেভাবে শিখেছি আমি চাই হচ্ছে সেইভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে, ডেলিভার করতে, যার জন্য হয়তো আপনারা পছন্দ করেন, কারণ আমি খুব সিম্পলিস্টিক ওয়েতে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরি, রিপ্রেজেন্ট করি। তো কোনো একটা একটা প্ল্যানেট এই প্লেসমেন্টে আছে তাহলেই এটা হয়ে যাবে এবং আপনি সেটাকে মুখস্থ করলেন, অ্যাস্ট্রোলজি ওইভাবে হয় না। দেখবেন গেল সপ্তাহে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আপনার বার্থ চার্টে কোন প্লেসমেন্ট থাকলে আপনি আগে থেকে কখনোর জন্য আপনার লাইফে কোনো সুসংবাদ শেয়ার করবেন না, সে যেই হোক না কেন, বন্ধুবান্ধব হোক বা আপনার নিজের সবথেকে ক্লোজ সে লাভারও পর্যন্ত হোক না কেন, শেয়ার করবেন না। তো সেখানে আমি দুটো প্লেসমেন্ট বলেছিলাম, কিন্তু ওই দুটো প্লেসমেন্টের সাথে কিন্তু আমি আপনাদেরকে ক্লাসিক্যাল ডিকটাম এবং সাথে সাথে কেন জিনিসটা করতে নেই সেটাও কিন্তু আমি বুঝিয়ে দিয়েছিলাম, যাতে কি আপনাদের মধ্যে জিনিসটা থেকে যায় সারা জীবনের জন্য। এবং ইন ফিউচার যখন কোনো বার্থ চার্ট নিয়ে যখন আপনারা কোনো অ্যানালিসিস করবেন, তো জিনিসটা আপনাদের কাছে বুঝতে এবং বোঝাতেও সুবিধা হবে। কেন আমি তো বারবার বলি, মনে করি যে আমার চ্যানেলের ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে অ্যাস্ট্রোলজি নিয়ে প্র্যাকটিস করে বা তারা অ্যাস্ট্রোলজার। ওকে, তো আজকে যে প্লেসমেন্টটা, যে জিনিসটা আপনাদেরকে বলবো, শনির সবথেকে বেশি ইম্পর্টেন্স আছে এটাতে। ইয়েস, তার কারণ হচ্ছে, চলুন তার আগে আমি জিনিসটা আগে বলে রাখি কি, ঠিক আছে। দেখুন আমাদের অ্যাস্ট্রোলজিতে বার্থ চার্টে, ঠিক আছে, আমাদের বার্থ চার্টে জানেন তো অনেকগুলো হাউস কম্বিনেশন থাকে, যাকে বলা হচ্ছে ভাবা কম্বিনেশন, যাকে বলা যাকে ভাবা ইউতি বলা হয়, ঠিক আছে। প্ল্যানেট তো সবার লাস্টে আসে, সবার প্রথমে তো সেখানে রাশি হয়, ঠিক আছে, বা রাশির নিচেও নক্ষত্র থাকে, আমি নক্ষত্রতে যাচ্ছি না, সবার প্রথমে রাশি হয়, তারপর আপনার যেই লগ্ন তার রেসপেক্টে হাউস হয়, first house, second house, third house, ঠিক আছে। সবার লাস্টে আসে প্ল্যানেট। প্ল্যানেট তো জাস্ট রেজাল্ট ডেলিভার করে। প্ল্যানেটের কাজ কি জানেন? একটার সাথে আরেকটা সংযোগ তৈরি করা এবং তার যে ন্যাচারাল সিগনিফিকেশন বা কারকতত্ত্ব আছে সেটাকে ও জুড়ে দেওয়া, এটা হচ্ছে মেনলি প্ল্যানেটের কাজ। ওকে, তো সবার আগে তো আপনাকে তো হাউস তো দেখতে হবে। তো আমাদের দেখবেন বার্থ চার্টে যেমন কিছু হাউস হয়, একটাকে বলা হয় দ্য উপাচ্চে হাউস। উপাচ্চে মানে হচ্ছে third house, sixth house, tenth house আর ইলেভেন্থ হাউস। উপাচ্চে মানে হচ্ছে উপচে পড়ছে যে জিনিসটা, গ্রোয়িং, ওকে, জিনিসটা গ্রো করছে। বাট উপাচ্যকে কখনো ডাইরেক্টলি ইউজ করবেন না। ইন ফিউচার আমি এর উপর ভিডিও বানাবো কী করে উপাচ্য ভাবকে ইউজ করতে হয়। Third house, sixth house, tenth house আর ইলেভেন্থ হাউস, এই চারটেকে উপাচ্য হাউস বলা হয়। আপনি যদি এই চারটের মধ্যে থেকে যদি টেন্থ হাউসকে সরিয়ে দেন তাহলে এটা হয়ে গেলো ত্রিশাডায়া, সেটা সব থেকে আবার খারাপ, বুঝতে পারছেন? আরেকটা হাউস হয় সেটাকে বলে আপোক্লিমা হাউস। আপোক্লিমা হাউস মানে হচ্ছে সেই থার্ড হাউস পড়বে, সিক্সথ হাউস পড়বে, নাইন্থ হাউস পড়বে, টুয়েলথ হাউস পড়বে। এটাকে বলে আপোক্লিমা house. Apoklima house actually sattvic in nature, nature wise sattvic, কিন্তু এটার মধ্যে অনেক স্ট্রাগলও থাকে আপোক্লিমা, ঠিক আছে? এটা আরুধ লগ্না দিয়ে আরেক রকমভাবে এটাকে বিচার করা হয়, বাট দুটো ডিফারেন্সিয়েট ডিফারেন্ট, যাই হোক। আরেকটা হয় হচ্ছে পানাফাড়া হাউস, পানাফাড়া second house, fifth house, eighth house and eleventh house. দ্বিতীয় স্থান, পঞ্চম স্থান, অষ্টম স্থান এবং একাদশ স্থানা, এই চারটেকে বলা হয় পানাফাড়া, চারটেকে টুগেদার, ওকে? এই চারটের মধ্যে কিন্তু কখনো একটা মিস দিলে হবে না। তো পানাফাড়া হচ্ছে আপনাদের আমাদের সাস্টেনেন্সকে রিপ্রেজেন্ট করে, সাস্টেনেন্স। তার কারণ কি দেখবেন শুরুই হচ্ছে সেকেন্ড হাউসে, দ্বিতীয় স্থান, আর প্রত্যেকটা সেকেন্ড হাউসের কেন্দ্রা পড়ছে, কেন্দ্রা মানে ওয়ান ফোর সেভেন টেন। তো দ্বিতীয় স্থান দিয়ে শুরু করছে, দ্বিতীয় স্থান মানে আপনারা প্রত্যেকেই জানেন তো ধনস্থানা, অর্থস্থানা, ওয়েলথ, ফুড, সাস্টেনেন্স। কেন এটাকে আমরা সাস্টেন করি? আমাদের কিন্তু অর্থ আমাদেরকে সাস্টেন করে। আমরা যেটা খাই ফুড, আপনার আমাদের বেঁচে থাকার জন্য আমাদের খাদ্যের দরকার, যেটা আমাদেরকে সাস্টেন করছে, আমাদেরকে বাঁচিয়ে রাখছে। তো সেকেন্ড হাউস, তো সেকেন্ড হাউসেরই আরেকটা কেন্দ্র হচ্ছে পঞ্চম স্থান। পঞ্চম মানে হচ্ছে আপনাকে যেটাকে বলা হয়েছে আপনার ফিউচার। অষ্টম স্থান হচ্ছে আরেকটা কেন্দ্র। অষ্টম স্থান কিন্তু জানেন তো, একটা জিনিস মাথায় রাখবেন, বারোটা যে হাউস আছে তার মধ্যে অষ্টম যে হাউসটা সেটা হচ্ছে সবথেকে strong house in order to give you the massive wealth. আপনাকে প্রচুর অর্থ দেওয়ার জন্য অষ্টম স্থানের অনেক বড় হাত থাকে, অনেক বড় হাত থাকে। এটা শুধু খারাপ নয়, এটার মধ্যে অনেক জিনিস আছে। আমি ফিউচারেও এটা নিয়ে আমি সরি ভিডিও বানাবো। অষ্টম স্থানে কত বড় হাত থাকে। তো আরেকটা কেন্দ্র হয়ে গেলো ইলেভেন্থ হাউস। ইলেভেন্থ হাউস মানে আপনারা প্রত্যেকে জানেন it's a house of gain, wish, fulfilment, desire, this and that. Eleventh house অনেক খারাপ house actually, but in layman term আপনি যখন ইলেভেন্থ হাউসকে, এটা একটা খুব ট্রিকি, একাদশ স্থানকে যখন আপনি পানাফারা হাউসের সাথে জুড়বেন তখন এটাই আপনাকে গেন দেবে। ইলেভেন্থ হাউসকে যখন আপনি আপনি ত্রিশডায়া হাউসের সাথে জুড়বেন, থ্রি সিক্স ইলেভেন, এই হাউসটাই আপনাকে সবথেকে খারাপ রেজাল্ট দেবে। মানে এগুলো ট্রিকি হাউস, অ্যাস্ট্রোলজিতে এগুলো না খুব ট্রিকি ওয়েতে কাজ করে। এই জন্য ভেডিক অ্যাস্ট্রোলজি অনেক রকম ডাইমেনশন থাকে, সিঙ্গেল ওয়েতে ওয়ান ডাইরেকশন হিসেবে চলে না। আবার এই ইলেভেন্থ হাউসকে যখন আপনি উপাচ্য হাউসের সাথে যখন অ্যাড করে দেবেন, এটাই আপনাকে সবথেকে বেনিফিট করবে, ডে বাই ডে আপনাকে গ্রো দেবে, গ্রোথ দেবে, বুঝতে পেরেছেন? তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে পানাফাড়া হাউস নিয়ে। পানাফাড়া second house, fifth house, eighth house and eleventh house. Okay, আপনার এই বার্থ চার্টে এই চারটে ঘর ধান মানে অর্থের সাথে জুড়ে থাকে। আপনার পৃথিবীতে যাই কিছু করুন না কেন, এই চারটি ঘর হচ্ছে mainly directly related to your sustenance and finance and earth. Okay, earth স্থানের সাথে জুড়ে থাকে। তো শনি একটা এমন প্ল্যানেট, শনির মধ্যে একটা ক্ষমতা আছে যে শনি যদি আপনার বার্থ চার্টে যদি কিছু সার্টেন প্লেসমেন্টে যদি বসে থাকে, তাহলে এই চারটে ঘরের মধ্যে ও তিনটে ঘরকে টোটালি কন্ট্রোল করে নিতে পারে। ওকে, আপনাকে একটা উদাহরণ দিতে বল, আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। ওকে, ধরুন আপনার বার্থ চার্টে সেকেন্ড হাউসে শনি আছে। ওকে, তো যখনই আপনার সেকেন্ড হাউসে শনি আছে, তো সে কী করবে? শনি তার সপ্তম, প্রথমত সে দ্বিতীয় স্থানে তো বসেই আছে, পানফারা হাউসের প্রথম একটা হাউস তো পড়লো। ওকে, তার অপোজিট দৃষ্টি মানে সপ্তম দৃষ্টি দিয়ে সে কাকে দৃষ্টি করছে? অষ্টম স্থানকে দৃষ্টি করছে। তো পানফারা হাউসের সেকেন্ড হাউস আরেকটা, সেকেন্ড আরেকটা যেটা অষ্টম স্থান যেটা চলে এলো, অ্যান্ড তার দশম দৃষ্টি দিয়ে একাদশ স্থানকে দৃষ্টি দিচ্ছে। দেখুন, পানফারা হাউসে যে চারটে যে হাউস থাকে তার মধ্যে তিনটাকে শনি একা অ্যাক্টিভেট করে দিচ্ছে। কেন? শনির দৃষ্টিটাই এরকমভাবে তৈরি। অ্যান্ড বিশ্বাস করুন, প্রত্যেকটা গ্রহের না এরকম কোনো দৃষ্টি হয় না। শনির থার্ড দৃষ্টি, তৃতীয় দৃষ্টি আর দশম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি, অষ্টম দৃষ্টি, প্রত্যেকটা গ্রহের সবকটা দৃষ্টিই থাকে, পার্সেন্টেজ হিসেবে ভাগ করা হয়। সেটা দেখবেন যারা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি নিয়ে প্র্যাকটিস করে তাদের দেখবে সেক্সটাইল, এক্সটাইল বলে অনেক কিছু এরকম টার্মস থাকে, টার্মিনোলজি থাকে। প্রত্যেকটা ঘরে কোনো না কোনো গ্রহের দৃষ্টি পড়ে, ঠিক আছে। বাট মেনলি ইন ভেদিক অ্যাস্ট্রোলজিতে শনি যদি পানাফারা হাউসের মধ্যে যদি থাকে আপনার বার্থ চার্টে, second house, fifth house, eighth house আর ইলেভেন্থ হাউস, তাহলে ও চারটে পানাফারা হাউসের মধ্যে ও তিনটে পানাফারা হাউসকে ও কন্ট্রোল করছে একা। তো শনির মধ্যে মানে যাকে বলে seventy five percent out of hundred, seventy five percent O hold করছে আপনাকে ম্যাসিভ ওয়েলথ দেওয়ার জন্য। যাদের বার্থ চার্টে সেকেন্ড হাউসে শনি থাকে, পঞ্চম স্থানে শনি থাকে, অষ্টম স্থানে শনি থাকে আর একাদশ স্থানে শনি থাকে, দেখবেন শনি তার তৃতীয় ও দশম দৃষ্টিতে এইগুলোকে কন্ট্রোল করছে পানাফারা হাউসে। কোনোভাবে যদি আরেকটা পানাফারা হাউসের লর্ড যদি শনির সাথে যদি কানেক্টেড হয়ে যায়, তাহলে শনি তার রেজাল্টটাকে আরও তিন গুণ বাড়িয়ে দেয়। এটা হচ্ছে লঘু পরাশরীর সূত্র। লঘু পরাশরী একটা ক্লাসিক্যাল বুকস আছে, সেখানে বলা হয় Shani one of the best benefic হিসাবেও কাজ করে, but at the same time Shani সবথেকে ম্যালেফিক হিসেবেও কাজ করে। আপনি আমি আপনাদেরকে একটা সূত্র বলছি, ওকে, সংস্কৃত শ্লোক যেটাকে বলা হয় শুভা অতি শুভা ক্রূরা অতি ক্রূরা বিপ্রতাও শনৈ শুভা অতি শুভা, ক্রূরা অতি ক্রূরা, বিপ্রতাও শনি, মানে শুভ গ্রহ যত স্ট্রং হবে সে তত বেশি শুভ হয়। ওকে, শুভ গ্রহ মানে যেমন বৃহস্পতি, শুক্র যেগুলো আছে, যাকে ম্যালেফিক প্ল্যানেট, যত স্ট্রং হবে সে তত বেশি শুভ হয়। ক্রূরা অতি ক্রূরা, ক্রূরা গ্রহ যেগুলো ম্যালেফিক প্ল্যানেট যত বেশি স্ট্রং হয় সে তত বেশি খারাপ হয়। বিপ্রতা শনি, শনির ক্ষেত্রে জিনিসটা উল্টো। শনি একটা এমন প্ল্যানেট যে নিজে একজন সবথেকে ম্যালেফিক, ক্রূরা মানে ম্যালেফিক প্ল্যানেট, যাকে পাপী গ্রহ বলা হয়, সে যত বেশি স্ট্রং হবে আপনার বার্থ চার্টকে তত ও মানে যাকে বলা হচ্ছে হিউজ মানে সাকসেস দিতে পারে। এই জন্য শ্লোকটা এটা লঘু পরাশরী শ্লোক, শুভাসি অতি শুভা, ক্রূরা অতি ক্রূরা, বিপ্রতাও শনৈ। শনি, শনির সংস্কৃত নাম হচ্ছে শনায়া। ওকে, শনাই। তো শনি যদি আপনার বার্থ চার্টে যদি যত স্ট্রং থাকবে ও আপনাকে তত হার্ডওয়ার্ক দেবে, কিন্তু সে ততই আপনাকে ম্যাসিভ রেজাল্ট দেবে। তো সে এই জন্য দেখবেন শনিকে নিয়ে সবাই ভয় পায়, শনির পিছনে সবাই লেগে পড়ে। আজকে আপনাদেরকে আমি শ্লোকটা বুঝিয়ে দিলাম, তো শ্লোকের থেকে জিনিসটা এসছে। ওকে, তো শনি যদি আপনার বার্থ চার্টে পানাফাড়া হাউসে যদি থাকে, আরেকটা পানাফাড়া হাউসের লর্ড যদি শনির সাথে কানেক্টেড হয়ে যায়, আমাকে একটা এক্সাম্পল দিতে দিন। ধরুন কারোর বার্থ চার্টে শনি পঞ্চম স্থানে আছে, ফিফথ হাউসে। ওকে, তো শনি পঞ্চম স্থানে যখন আছে, তার সপ্তম দৃষ্টি কোথায় পড়লো? একাদশ স্থানে, দুটো এক দুটো একসাথে জুড়ে গেল। আর তার দশম দৃষ্টি পড়লো কোথায়? দ্বিতীয় স্থানে। তাহলে চারটে পানাফাড়া হাউসের মধ্যে তিনটে শনি জুড়ে দিচ্ছে। আরেকটা পানাফাড়া যেটা হাউস, যেটা হচ্ছে অষ্টম স্থান, সেটা শনি হয়তো জুড়তে পারছে না। এইবার আপনার বার্থ চার্টে যদি অষ্টমপতি যদি শনির সাথে যদি কনজাংক্ট হয়ে যায়, বা শনি ধরুন যদি অষ্টমপতি নক্ষত্রে যদি বসে থাকে, মানে কোনোভাবে অষ্টম ঘরের সাথে বা অষ্টমপতির সাথে যদি কানেক্টেড হয়ে যায়, believe it or not, it represent one of the most wealthiest combination anyone can have in their or anyone uh, chart, in anyone birth chart. It's really true. আপনি ধীরুভাই আম্বানির চার্টে চলে যান, Shani is in the second house. আমি দেখেছি যাদের শনি সেকেন্ড হাউসে দ্বিতীয় স্থানে থাকে, বাট এখানে একটা জিনিস না, শনির একটা ক্রাইটেরিয়া আছে, আমি আগের দিনও একটা কথা বলেছি, শনি কোনো ধন যোগা বা সাকসেস যোগা বা ওয়েলথ যোগার মধ্যে থাকলে এই নয় যে আপনি সেটা ইজিলি রেজাল্ট পাবেন। শনি তার কালো কালারের পোশাক ছেড়ে হলুদ কালারের পোশাক ধারণ করে সে বৃহস্পতি হয়ে যাবে না, তার কিছু বেসিক ক্রাইটেরিয়া আছে। ওকে, যেমন মহিষাসুর মর্দিনীতে আপনি দেখেছেন যে প্রত্যেকটা ভগবান মা দুর্গাকে এক একটা অস্ত্র দিয়েছে, তো প্রত্যেকটা প্ল্যানেটেরও নিজস্ব কিছু অস্ত্র আছে যেটা হচ্ছে নিজস্ব ক্যারেক্টার, ঠিক আছে। শিব যেটা ত্রিশূল দিয়েছে সেটা বিষ্ণু দিতে পারতো না বা ব্রহ্মা দিতে পারতো না, তো শনি যেটা দেবে সেটা বৃহস্পতি রেজাল্ট দিতে পারবে না, সে শনি শনির মতন করেই দেবে। ওকে, তো শনির কী দেবে? শনি যদি পানা ফাড়া হাউসের সাথে যদি অ্যাক্টিভেটেড হয়ে যায়, আর্লি লাইফে খুব কষ্ট, লাইফের শুরুর দিকে প্রচণ্ড স্ট্রাগল, খুব স্ট্রাগল হবে, কেননা ধন স্থানের সাথে যদি শনি বসে থাকে, মোটামুটি সবাই জানে, আমাকে বলতে হবে না। পঞ্চম স্থানের সাথেও যদি শনি যদি বসে থাকে, শুরুর দিকে লাইফে নেম অ্যান্ড ফেম পেতে খুব অসুবিধা হয়। Believe it or not, wealth huge success পেতে গেলে আপনার নেম অ্যান্ড নেম অ্যান্ড ফেমটা দরকার, লোকে আপনাকে জানবে। জব করে তো সেটা তো হয় না, না এটা তো মোটামুটি সবাই জানে। যেখানে হিউজ সাকসেসের বা ওয়েলথের কথা হচ্ছে, তো লোকে আপনাকে জানছে, সে বিজনেস হোক বা আপনি কোনো এমন কোনো অন্টারপ্রেনার হোক বা এমন কোনো আপনি কোনো আর্টিস্টিক বা এমন একটা ফিল্ডে যেখানে আপনার নেম ফেম রেকগনিশন আছে। তো শনি যদি এই ওয়েলথ যোগার সাথে থাকে, তো শনি আপনাকে দেবে, but not in early age. অষ্টম স্থানের সাথে যদি থাকে, মোটামুটি সবাই বলে দীর্ঘায়ু দেয়, এটা টোটালি মানে ভণ্ড কথা, বাজে কথা, ঠিক আছে। But fear, it gives the deep fear, okay. But অষ্টম স্থানের সাথে শনি যদি শুভ যোগা থিওরি তৈরি করে, মোস্ট অফ the cases আমি দেখেছি ব্ল্যাক মানিও দেয় প্রচুর। ব্ল্যাক মানি বললো না, ব্ল্যাক মানির কম্বিনেশনও শনির থেকে শনি শুক্রের কম্বিনেশনও আসে, মঙ্গল রাহু শনি শুক্র combination. Go to the Harshad মেহতার chart, Harshad মেহতার chart চলে যান, যে স্টক মার্কেটে সবাই জানে, আমি আর বলছি না। তো মাথায় রাখবেন শনি প্লেসমেন্ট পানাফারা হাউসে যদি থাকে, এবার এখানে একটা কথা আছে, সবসময় যে মাথায় রাখবেন, মুভেবল সাইনকে অ্যাস্ট্রোলজিতে যেটাকে বলা হচ্ছে চারা রাশিকে সবথেকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়। যে কোনো রাজযোগা যদি মুভেবল সাইনে যদি তৈরি হয়, সেটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট ইম্পর্টেন্স দেওয়া হয়। তার কারণ মুভেবল সাইনে না কোনো কার্স, যেটাকে বলা হচ্ছে অভিশাপ, বেশি দিন থাকে না, স্টে করে না, সেটা মুভ হয়ে যায়। তো যদি মুভেবল সাইনে শনি যদি থেকে, শনি থেকে মুভেবল সাইনে যদি শনি থাকে, তো তার জন্য আপনার কি কি হতে লাগবে? আপনাকে যাকে বলা হচ্ছে, ধরুন শনি যদি সেকেন্ড হাউসে যদি মুভেবল সাইনে থাকে, ধরুন আপনার ধনু লগ্ন, সেকেন্ড হাউসে শনি মকর রাশিতে মুভেবল সাইন, তো যদি এই মুভেবল সাইনে যদি থাকে তাহলে আপনার লগ্না হতে লাগবে ডুয়াল, যাকে বলা হচ্ছে দ্বি স্বভাব লগ্না, ওকে। তাহলে আপনার second house, fifth house, eighth house এগুলো আপনার মুভেবল সাইন পড়বে। It's very simple as pimple. So movable সাইনে যদি কোনো রাজযোগা যদি তৈরি হয় বা যদি এই যোগাটা তৈরি হয়, তাহলে এইটার ইন্টেন্সিটি বা এটার পজিটিভিটি আপনি খুব তাড়াতাড়ি পাবেন, আর্লি পাবেন, আরও তাড়াতাড়ি পাবেন র্যাদার দেন যাদের ফিক্স সাইনে বা ডুয়াল সাইনে তৈরি হচ্ছে। কেন পরাশর ঋষি সবসময়ের জন্য বৃহৎ পরাশর হোরাশাস্ত্রতে এই জিনিসটা টেক্সট, ইভেন জৈমিনি জৈমিনি সূত্রতে বলা হয়েছে যে মুভেবল সাইনের ইম্পর্টেন্স সবার প্রথমে থাকে, ওকে, যে কোনো যোগা, কেন সেটা আর্লি রেজাল্ট দেয়, খুব তাড়াতাড়ি হয়, মুভ করছে অলওয়েজ। পৃষ্ঠদায়া সাইন আর যাকে বলা হচ্ছে আপনার শীর্ষদায়া সাইন বলে একটা জিনিস হয়, শীর্ষদায়া অ্যান্ড পৃষ্ঠদায়া। যদি শীর্ষদায়া সাইনে যদি হয় তাহলে আপনি আরও তাড়াতাড়ি পাবেন। আমি আরও ডেপথে যেতে চাই না, শীর্ষদায়া পৃষ্ঠদায়া কি, darker half brighter half, but এটুকু জেনে রাখুন যদি শনি যদি এই হাউসের সাথে যদি থাকে, কেন তিনটেকে তো অ্যাক্টিভেট করছে, আর চার নম্বর যে ঘরটা পড়ছে ওইটার সাথে ওই লর্ড বা ওর নক্ষত্র কোনোভাবে যদি মেল হয়ে যায়, you will get the success and huge wealth. তো Shani has this capability and যাকে বলা হচ্ছে পাওয়ার আছে আপনাকে ম্যাসিভ ওয়েলথ দেওয়ার। ওকে, যে যার বার্থ চার্টে ট্রাই করুন, নিয়ারেস্ট ডিয়ারেস্ট হুএভার যাদের চার্ট আপনার কাছে আছে ট্রাই করুন অ্যান্ড দেখুন, টেস্ট করুন, ঠিক আছে, কত বছর পর বা কোন টাইমে সে সাকসেস পেয়েছে। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই। হুম।